জনাব রাকিব ইসলাম, যদি সরকারের পরিবর্তনে আপনারা যদি ক্ষমতা আসেন, আপনাকে আমি আগাম আমন্ত্রণ জানিয়ে রাখলাম, আপনি সভাপতি থাকেন আর যেই সভাপতি থাকুক, আমি এগুলি পরীক্ষা করে আবারও আপনাকে প্রশ্ন করবো, আবারও প্রশ্ন করবো আপনি কত টাকা দামের গাড়ি চড়ছেন, সেই গাড়ি আপনার বোন কিনে দিয়েছে কিনা, এবং সেই গাড়িতে চড়ার প্রশ্নের কারণে আমাকে আর কি কি সম্মুখীন হতে হয় সেগুলিও নিশ্চয়ই আমি দেখব।
ইনশাআল্লাহ। আমি শেষ করে দেই তাহলে, কিন্তু সময় দেন গাড়ি গাড়ি আমি ভয়ে আমার আমার গাড়ি কেনার সামর্থ্য থাকা সত্ত্বেও আমি
এবং আপনার আয়ের উৎস, আপনার আয়ের উৎস, আপনার আয়ের উৎস, আপনার আয়ের উৎস, আপনার দলের আয়ের উৎস, এগুলি সবই জিজ্ঞেস করবো আমি, ঠিক আছে?
জি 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 ধন্যবাদ।
আপনার সাথে আমার দেখা হবে।
আমি আমি প্রস্তুত রইলাম। আমি বলি শুধু আমার গাড়ি কেনার সামর্থ্য থাকা সত্ত্বেও আমি গাড়ি কিনে কিনতে পারছি না, কারণ এই গাড়ি দিয়ে news হবে আমার আমার পরিবারের আমার ব্যক্তিগত সামর্থ্য রয়েছে গাড়ি কেনার অনেক আগে থেকে।
জি হ্যাঁ, সেই সামর্থ্য কোত্থেকে আসছে? সেই সামর্থ্য আসছে কোত্থেকে? সেই সেই সামর্থ্য কোত্থেকে আসছে? ব্যক্তিগত সামর্থ্য মানে
হ্যাঁ, ব্যক্তিগত সামর্থ্য অনেক আগে থেকে রয়েছে, কিন্তু আমি গাড়ি কিনছি না শুধুমাত্র যে এই news হওয়ার ভয়ে এবং মিথ্যাচারের ভয়ে।
মানে আপনি চাকরি করেন, চাকরি করেন, চাকরি করেন, চাকরি করেন আপনি?
ধন্যবাদ। না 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 না, আমার পারিবারিক ভাবেই বেশ কিছু বিজনেস রয়েছে।
তাহলে
আমার দুই বড় ভাই আল্লাহর রহমতে বেশ টাকা পয়সার মালিক, তাদের মাধ্যমে আগে থেকে
আচ্ছা, awamileague ডিস্টার্ব করেন আপনাদের বিজনেসে? awamileague ডিস্টার্ব করেন আপনাদের বিজনেসে? না, awamileague ডিস্টার্ব করেন আপনাদের বিজনেসে?
না না, আমার ভাইয়ের ময়মনসিংহের সবচেয়ে বড় ইংলিশ মিডিয়াম স্কুলের মালিক আমার আপন বড় ভাই, আমি সবচেয়ে বড় English medium স্কুল, ঠিক আছে, আপন বড় ভাই।
ও আচ্ছা আচ্ছা, very good, very good, very good, very good. আপনাকে তবে আমরা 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 রাকিবুল ইসলামকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। তিনি আমার পাঁচটি বিষয় যেটি আমি আসলে ছাত্রলীগের অন্যায় হিসেবে আমি চিহ্নিত করেছিলাম, যে হল দখল করা, ছাত্রদেরকে আসলে রুম দখল করা, ভিসি সহ বিশ্ববিদ্যালয়ের নিয়োগ, যে কোনো বিল্ডিং বা যে কোনো স্থাপনার ক্ষেত্রে আসলে চাঁদাবাজি করা, তারপরে হচ্ছে ওসি এসপিদের ফোন করে অন্যায়ভাবে প্রভাবিত করা, চাকরির ক্ষেত্রে বিভিন্ন প্রভাব করা, প্রত্যেকটি ক্ষেত্রে তিনি বলেছেন যে তার কোনোটি আসলে এই ছাত্রদল করবে না। আমরা এটি দেখব, আমরা নিশ্চয়ই পরীক্ষা করবো। দর্শক আপনাদের সঙ্গে থাকবেন। আমরা একটু উমামা ফাতেমার কাছে আসি। উমামা ফাতেমা, আপনি বলেছিলেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রয়োজন ফুরিয়েছে, আপনি বলেছিলেন যে আমাদেরকে থামতে হবে, কিন্তু দেখা গেল যে আপনি আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে থামেননি, থেমে গেছেন ছাত্র ফেডারেশনের রাজনীতির থেকে। এটার কারণ আপনি কি বলবেন? আপনার কাছে আমাদের অনেকগুলি প্রশ্ন রয়েছে, আপনি যদি একটু দ্রুত জবাব দিয়ে আমাদের সাহায্য করতেন। খুবই এক্সাইটিং আসলে আপনাদের সাথে কথা বলা, আমি মানে খুবই এক্সাইটেড ফিল করতেছি, মনে হচ্ছে যে মানে আপনারা সিদ্ধান্ত দিতে পারছেন এবং সিদ্ধান্ত দিচ্ছেন যেটি আমরা সাধারণত কোনো পলিটিক্যাল লিডারদের কাছ থেকে ঘুরিয়ে পেঁচিয়ে উত্তর পাই, বলতে পারি না। আপনাদের ধন্যবাদ। উমামা ফাতেমা।
আচ্ছা, মানে উত্তরগুলো তো কঠিন উত্তর, মানে লম্বা উত্তর, আপনি শর্টে দিতে বললে যেটা হবে, মানে এটা মানে জিনিসটা চেঞ্জ হয়ে যেতে পারে, মানে একই রকম ভাবে ক্যাচ কর ক্যাচ মানে বলাটা টাফ।
আচ্ছা, না না, আচ্ছা আচ্ছা, দেন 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 আপনি জি জি যতটা না উমামা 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 যতটা না পা মানে যতটা পারা যায় একটু কনসাইজ করে বলেন, অসুবিধা নেই।
আচ্ছা, যখন আট আগস্ট যখন ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হলো, এটার পরবর্তী সময়ে, এর এটা পরবর্তী সময় না, এটার আগেই দেখা যাচ্ছে নানান জায়গায় আসলে সমন্বয়ক পরিচয়ে দেখা যাচ্ছে এক ধরনের চাঁদাবাজি বা সমন্বয়ক পরিচয়ে অমুক জায়গায় প্রিন্সিপাল পদত্যাগ করানো, তমুক জায়গায় অমুকের পদত্যাগ করানো, এরকম একটা পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়ে গেছিল। তখন আরেকটা জিনিস এখানে আমি বলে রাখতে চাই যে এখানে আহ অভ্যুত্থানের সময়টাতে এখন আমরা যতটা পরস্পরের সাথে কমিউনিকেট করতে পারি, যত বেশি কথাবার্তা বলতে পারি, ওই অভ্যুত্থান পরবর্তী সময়ে কিন্তু এই সুযোগগুলো আমাদের মধ্যে ছিল না, নিজেদের মধ্যে একবার বসাও আসলে হয়নি। তো যখন দশ আগস্ট দশ আগস্ট আমি স্ট্যাটাসটি দিয়েছিলাম, কারণ আমার মধ্যে এরকম একটা অনুভূতি তৈরি হয়েছে যে এই যে অভ্যুত্থানের একটা প্ল্যাটফর্ম, এই অভ্যুত্থান সাধারণত দেখা যায় যে কোনো অভ্যুত্থান পরবর্তী সময়ে আহ অভ্যুত্থানগুলো খুব বিফল বিফলে যায়, বা দেখা যায় যে আহ যারা অভ্যুত্থান করেছে তারা আসলে আস্তে আস্তে জনপ্রিয়তা হারাতে থাকে। তো আমার ভিতর থেকে এরকম একটা তাড়না ছিল যে এই অভ্যুত্থানের যে প্ল্যাটফর্ম সেটা তো শুধুমাত্র ছাত্রদের একটা প্ল্যাটফর্ম, তো এই জায়গাটাকে র্যাপ আপ করে এনে যেহেতু জনতা ছাত্র সবাই মিলেই আসলে অভ্যুত্থানটা হয়েছিল, তো সকলকে নিয়ে যদি আমরা মুভ করতে পারি সামনে, সেভাবে আগানোটা বেশি জরুরি। এবং আমি খুবই ওপেনলি কথাটা বলেছি, আমি কখনোই আমার মধ্যে কোনো লুকাছাপা এই ধরনের বিষয়গুলো ছিল না। এবং পরবর্তীকালে যখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একটা আহ্বায়ক কমিটি করা হবে এরকম একটা পরিস্থিতি, তখন আহ আমাকে আসলে প্রপোজ করা হয় যে আমি কি মুখপাত্র হতে চাই কিনা। তখন আমার আহ ইয়েটা ছিল যে এখানে আহ মানে আমার যে তখন চিন্তাটা ছিল যে এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনে তো একদম রুট লেভেল পর্যন্ত ছাত্ররা আসলে মাঠে নেমেছে। সেই ছাত্ররা কিন্তু এখন আহ যারা হচ্ছে এরকম ছাত্রলীগের এগেনস্টে বা আওয়ামী লীগের এগেনস্টে এরকম একটা রিস্ক নিয়ে মাঠে নেমেছিল, তারা কিন্তু নানান ধরনের একটা সমস্যার মধ্যে আছে। তাদের এলাকা পর্যায়ে অনেকে হুমকি ধামকির শিকার হতে হচ্ছে, বা আহ কক্সবাজারে যেমন রিসেন্টলি হামলা হলো একজনের উপর, এরকম আরো অনেক জায়গায় কিন্তু ছাত্রদের উপর হামলা হয়েছে যারা আন্দোলনে খুবই ফোর ফ্রন্টে ছিল। তো এই ছাত্রদের মধ্য থেকেই কিন্তু একটা দাবি দেওয়া বা বলা যায় একটা প্রেশার যে আপনারা আপনারা কোনো একটার দিকে আগান।
কিন্তু উমামা কিন্তু উমামা আমরা যে শুনি কিন্তু উমামা আমরা যে শুনি আমার আমরা যে শুনি
এখন আহ সেই জায়গা থেকে আহ্বায়ক কমিটিটা আমরা তখন ফর্ম করি যাতে হচ্ছে যে এই ছাত্রদের যে শক্তি, সেই শক্তিটাকে অন্তত সুসংহত করে আনা যায়, যাতে আমাদের যে একদম রুট লেভেল পর্যন্ত ছাত্ররা আছে, সেই যারা একদমই জেনারেল ছাত্র, যারা কোনো ধরনের পলিটিক্যালি অ্যাফিলিয়েটেড ছিল না, কিন্তু অভ্যুত্থানের যে স্পিরিটটা যারা হোল্ড করে, তাদেরকে অবশ্যই কিন্তু আমার সেফটি দেওয়াটাও গুরুত্বপূর্ণ।
উমামা উমামা আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? রাইট উমামা
কারণ রাষ্ট্র তো ওই পরিস্থিতির মধ্যে নাই যে তার চেইন অফ কমান্ড একদম টপ টু বটম খুবই ইনট্যাক্ট।
উমামা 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 আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
এরকম একটা পরিস্থিতিতে যখন একজন ছাত্র হচ্ছে কি বলা যায় একটা ইনসিকিউরিটির মধ্যে থাকে, তো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে সুসংহত করে আনাটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেটার উপরে কিন্তু পরবর্তী আমরা ফোকাস করেছিলাম।
উমামা আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? উমামা উমামা আমার কথা শুনতে হবে আপনাকে। উমামা আমার কথা শুনতে হবে আপনাকে, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, একটু আপনার কথা না মানে ইয়ে আসছে না, পরিষ্কার ভাবে আসছে না।
আচ্ছা ঠিক আছে, এখন কি শুনতে পাচ্ছেন? আমার একটা পরিষ্কার প্রশ্ন হচ্ছিল, আমরা কিন্তু শুনতে পেয়েছি যে সাধারণ পর্যায়ে যেসব ছাত্রছাত্রীদেরকে আপনি একীভূত করার কথা বলছেন, সমন্বিত করা বলছেন, তারা বিভিন্ন জায়গায় তাদের নাম করে বিভিন্ন জায়গায়, আমি আপনাদের কথা বলছি না, আপনাদের নাম করে বিভিন্ন জায়গায় এই যে যে বিষয়গুলো আমি বললাম, চাঁদাবাজি, তদবির, হুমকি দেওয়া, জমি উদ্ধার করে দেওয়া, বিভিন্ন কিছু করা, সেগুলিকে মানে মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে চলছে।
হ্যাঁ, এখন শুনতে পারছি।
আপনারা সমন্বয়করা কি এগুলি করছেন? আপনারা কি বিভিন্ন জায়গায় লিখে দিচ্ছেন এটা করো, ওটা করো, তদবির করো, বদলি করো, বাণিজ্য করো? Are you doing that?
আচ্ছা, এখানে আমি যতটুকু আমার জায়গা থেকে বলতে পারি যে এখানে একদম রুট লেভেল পর্যন্ত যদি কেউ সমন্বয়ক পরিচয়ে এমন একটা একটা ইলিগাল কাজ করতে যায়, একটা মামলা দিতে যায়, আমি যখন যতবারই টকশোতে কথা বলেছি বারবারই কিন্তু বলেছি যে এখানে কোনোভাবেই কেন দেশে তো ল অ্যান্ড অর্ডার রেস্টোর করাটা খুবই ইম্পর্টেন্ট, সেটা না করে সমন্বয়ক যখন মামলা দিতে যাবে সাথে সাথে কেন পুলিশ গিয়ে মামলাটা একসেপ্ট করে নিবে?
হুম হুম হুম
তার মানে তো law and order law and order আসলে রেস্টোর হয় নাই, এটাই তো আসলে মানে নির্দেশ করে। তো এসব এই পরিস্থিতির কারণে যেটা হয়েছে, সাধারণ জনগণের সাথেও কিন্তু সমন্বয়কদের একটা দূরত্ব তৈরি হয়েছে, কারণ সাধারণ জনগণ তো আর এটা ইয়ে করতে যাচ্ছে না, ভেরিফাই করতে যাচ্ছে না সে সমন্বয়ক কি সমন্বয়ক না। তো সবকিছু মিলে পরিস্থিতিটা এমন হয়ে গিয়েছিল যে রুট লেভেল পর্যন্ত আপনি যে ধরনের তদবিরগুলো চলছে, রুট লেভেল পর্যন্ত যেভাবে করে আসলে দখলদারিত্ব চলছিল, আমি বলবো না দখলদারিত্ব, বিশেষ করে ডিসি অফিস, ইউএন অফিস গুলোতে দেখা যাচ্ছে সমন্বয়ক পরিচয়ে অনেকেই দেখা যায় নিজের সুবিধাটা আদায় করে আনতে চান, সেটাকে অন্তত একটা মানে ইয়ে কাঠামোর মধ্যে আনা, যাতে যে মানুষগুলো এই কাজটা করছে তাদেরকে আমরা তাদেরকে আমরা একটা জবাবদিহিতার মধ্যে আনতে পারি, একটা রুলস রেগুলেশন এখানে তৈরি করে দেয়া যায়।
হুম হুম হুম
না হলে এটা তো এতটাই স্বতঃস্ফূর্ত একটা অভ্যুত্থান ছিল যে কে কোন দিক থেকে এই অভ্যুত্থানে যুক্ত হয়েছে সেটা সবকিছু তো আসলে আমরাও জানি না।
কিন্তু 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 উমামা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আপনারা যারা আন্দোলনের নেতৃত্বে ছিলেন, সেই সমন্বয়কদের নেতৃত্বে সরকারের মন্ত্রী উপদেষ্টা কেউ কেউ প্রতিপক্ষ রাজনৈতিক দলকে ঠেকাতে হাইকোর্টে কি হবে সেটা ঠেকাতে আপনারা কর্মসূচি দিচ্ছেন, রাষ্ট্রপতির অপসারণ চাইছেন, অপসারণ না করলে দুই কথা শোনাচ্ছেন, নতুন উপদেষ্টা কে নিয়োগ হবে সেটি নিয়ে আপনারা করছেন। আপনাদেরকে তো ভয় এখন লাগতেছেই আমাদের, আমরা যারা সাধারণ নাগরিক আছে। আপনাদের তো মনে হচ্ছে আপনারা যেহেতু অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, এখন আপনাদের কথাই আমাদের শুনতে হবে, সেটা ন্যায় হোক অন্যায় হোক, এই মুহূর্তের বাস্তবতা হোক। আপনারা কি এইটাই চাইছেন যে আমি সমন্বয়ক উমামা বলছি, এসপি সাহেব কেসটি ড্রপ করুন, ওরকম হইতে চাচ্ছেন আপনারা?
না, ওরকম ইন্টেনশন থাকলে তো আসলে এখানে আরো অনেক কিছু হওয়া সম্ভব ছিল।
হুম
আমরা আসলে চাই আসলে মানুষকে সার্ভ করতে। এখন আপনি যে রাষ্ট্রপতি চুপ্পুর কথা বললেন, রাষ্ট্রপতি চুপ্পু তো তাকে যে অপসারণ করতে হবে এটা তো পাঁচ আগস্টের রায়, এটা তো এখন এসে নতুন সিদ্ধান্ত না, বরং তখন আমাদের ছাত্রদের মধ্য থেকে কিন্তু একটা আমরা কনসিডারেশন দেখাই, যেহেতু দেশের কোনো ধরনের গভর্নমেন্ট নাই, গভর্নমেন্ট ফর্ম করাটা আমাদের একদম প্রাইমারি, আমাদের প্রায়োরিটি, ফার্স্ট প্রায়োরিটি।
হুম হুম রাইট। হুম
এবং গভর্নমেন্ট ফর্ম করার পরবর্তীতে যখন মানব জমিনে রাষ্ট্রপতি চুপ্পু উনি যখন এই তৎকালীন যে সাক্ষাৎকারটি দিয়েছিলেন, তখন আমাদের মধ্যে এই একটা কনসেনসাস দাঁড়ায় যে আমরা আসলে এই রাষ্ট্রপতিকে বর্তমানে আর চাই না এবং তাকে পদত্যাগ করানোটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এই যে যখন আমরা বলছি যে এটা চাই না, আমরা কিন্তু ওই জায়গায় থেমে যাইনি বা আমরা রাস্তা দখল করে যা ইচ্ছা তা করে বেড়াইনি। আমরা কিন্তু পলিটিক্যাল অর্গানাইজেশন গুলোর সাথে বসেছি, সবার সাথে এখানে কথা বলে এখানে একটা জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা করার চেষ্টা করেছি, যেটাকে আমরা যখন আহ্বায়ক কমিটি তৈরি করি তখন আমরা এই কথাটাই বলেছি যে জাতীয় ঐক্যমতটা গুরুত্বপূর্ণ। এই জায়গাটাই এখনো পর্যন্ত আমরা ফোকাস করছি যে এখানে রাষ্ট্র এখন যে পরিস্থিতির মধ্যে আছে সেটাকে টিকিয়ে রাখতে হলে তাকে যদি আমার মূলত সংস্কারমূলক জায়গায় নিয়ে যেতে হয়, তাহলে কিন্তু ন্যাশনাল একটা ইউনিটি, সকল পলিটিক্যাল পার্টি বলি, ছাত্র জনতা বলি, আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, সকলের মধ্যে কিন্তু একটা অন্তত ন্যাশনাল ইউনিটি তৈরি করাটা খুব গুরুত্বপূর্ণ এবং এটাই কিন্তু সকলেরই আসলে ফোকাল পয়েন্ট হওয়া উচিত, শুধুমাত্র বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের না।
না। হুম হুম আর তার মানে তার মানে তার মানে আপনি রাষ্ট্রপতি চুপ্পুর কথা বলছিলেন যে তো।